শরীয়তপুরের জাজিরায় পাওনা টাকা চাওয়াকে কেন্দ্র করে কামরুজ্জামান চোকদার ওরফে কামরুল হত্যা মামলার আসামিদের গ্রেফতার ও ফাঁসির দাবিতে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আবদুল্লাহ আল মামুনের পাঠানো ভিডিও চিত্র ও প্রতিবেদনে বিস্তারিত। রোববার সাতাশে এপ্রিল বিকেলে নিহতের স্বজন ও এলাকাবাসীর আয়োজনে উপজেলার আনন্দবাজারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গত বুধবার রাতে পাওনা টাকা চাওয়ার জেরে স্থানীয় কয়েকজন যুবক কামরুলকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। মধ্যরাতে সে বাড়িতে না ফেরায় পরিবার ও স্বজনরা তাকে খোঁজাখুঁজি করতে থাকেন। বৃহস্পতিবার চব্বিশে এপ্রিল সকালে মাদারীপুরের শিবচর এলাকার উপজেলার কাদাই কাদিরপুর একটি সেতুর নিচে কামরুলের লাশ দেখতে পান স্থানীয় কয়েকজন। পরে তারা শিবচর থানা পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মাদারীপুর দুইশো পঞ্চাশ শয্যা হাসপাতালে পাঠায়। এদিকে এই ঘটনা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আসামিদের গ্রেফতার ও উপযুক্ত বিচার দাবি করেন তারা।